মোদিজি, উসমান হাদিকে ভরে দিয়েছি।
সোনার ছেলে আমার, ওই বিপ্লব একদম সাংসদের পিছন দিয়ে ভরে দিয়েছি। এই ইন্নুস, কি হয়েছে?
মোদিজি, উসমান হাদির খুনিকে আমাদের হাতে তুলে দিন।
দেখুন ইন্নু সাহেব, কেউ আমাদের ভারতবর্ষের শরণাপন্ন হলে আমরা তাদেরকে আশ্রয় দিতে প্রস্তুত।
বুঝলাম না, সব খুনিরাই কেন আপনাদের শরণাপন্ন হয়? তার মানে কি আপনারাই সব খুনিদেরকে ইন্ধন দিচ্ছেন?
দেখুন, সে আপনারা যা ইচ্ছা মনে করতে পারেন, কিন্তু এই অসহায় মানুষদেরকে আশ্রয় দিয়ে আমরা নিজেদেরকে গর্ভবতী মনে করি। গর্ভবতী না, গর্ভবতী কি? গর্ভবতী মনে করছি, এটাই।
ঠিক আছে, খুনিদেরকে অসহায় ভেবে আপনারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। আমরা দেখি সেভেন সিস্টারের অসহায় স্বাধীনতাকামী বিদ্রোহীদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করতে পারি কিনা।
নেন গে, নেন। ইন্নুস ভাই, আপনি এটা কি বললো? আপনি তো একদম আমাদের ভারতবর্ষের হুকার মধ্যে আগুন লাগিয়ে দিল।
মোদিজি, হাসিনা এবং তাদের দোসরদের আমাদের হাতে তুলে না দিলে সেভেন সিস্টার চিচিং পক করে দিব।